বিক্রমপুরের ঐতিহ্যবাহী এই কাঠের ঘরগুলো আজকে আমরা এখানে একটি ডকুমেন্টারি করতে এসেছিলাম। খুব আশ্চর্য হয়েছি যে এই ডকুমেন্টারি করতে গিয়ে আমাদের একটা অভিজ্ঞতা হলো। সেই অভিজ্ঞতাটা হচ্ছে এখানে একটি ঘর লক্ষ লক্ষ টাকা বিক্রি হয়। এই যে দেখেন ঘরগুলো এই আপাততভাবে এই পার্ট বাই পার্ট তৈরি করা হচ্ছে। এই যে পার্ট বাই পার্ট তৈরি করা হচ্ছে কাঠ দিয়ে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এই যে এই ঘরটা খুব সুন্দর একটি ঘর। এই যে দোতলা আরেকটি ঘর এবং এই যে এই ঘরগুলো তৈরি করা হচ্ছে রেডিমেড। এই হয়তো কোনো যদি কোনো পার্টি আসে তারা হয়তো এই ঘরগুলো তাদের কাছে সেল করবে। তবে এটা বিক্রয়ের একটা কঠিন একটা বিষয়, সেটা হচ্ছে এই এই ঘরগুলো পার্ট বাই পার্ট খোলা যায়, খুলে এগুলো যেখানে মন চায় সেখানে আপনার স্থাপন করা যায়। আমরা এই বিক্রমপুরে এসে এই জিনিসটা বুঝতে পারলাম যে আজ থেকে দুইশো বছর তিনশো বছর আগের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে এখনও তারা ধরে রাখতে রাখতে পেরেছে। এই যে দেখেন ঘরগুলো।